ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার জাদুরানী বাজার মূলত একটি সাপ্তাহিক পশুহাট ও গ্রামীণ বাজার, যা আউমগাঁও ইউনিয়নের অন্তর্গত। এটি উপজেলা এলাকার অন্যতম বড় বাজার হিসেবে পরিচিত, বিশেষ করে ছাগল, গরু, হাঁস মুরগি আমদানি ও বিক্রির জন্য। বাজারের আকর্ষণ ও বৈশিষ্ট্য: পশুহাটের কেন্দ্রবিন্দু, প্রচুর ছাগল, গরু, হাঁস মুরগি নিয়ে সম্পন্ন হয় বাজার। কালেভদ্রে শীতল শরতের দিনগুলোতে ভিড় বেশি থাকে। ট্রেডিং হদিশ: পল্লী এলাকায় বসবাসকারী গ্রামীরা এখানে সাশ্রয়ী মূল্যে পশু কিনতেও বিক্রি করতে আসেন। পশু ব্যবসায় এটা একটা বড় প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। অর্থনৈতিক চাকা: জাদুরানি বাজারের উপস্থিতি এলাকার জীবিকার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখানে পশু যন্ত্রণা ও ক্রেতা বিক্রেতার সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি হয়। তাই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অন্যদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন।